হাই বন্ধুরা, আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকাল দেখবে সবাই চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। কী চাকরি না সরকারি চাকরি বা কম্পিটিটিভ এক্সাম। 5-7 বছর আগেও, মানে 5 বছর আগে যখন আমি প্রিপারেশন নিতাম তখন এতটা ছিল না, এতটা পাবলিসিটি ছিল না, বা 10-15 বছর বা 20 বছর আগে তো একদমই ছিল না। এমন নয় যে হঠাৎ করে গভর্নমেন্ট জবের সুযোগ সুবিধা বেড়ে গেছে, উল্টে কমে গেছে কিছুটা। কিন্তু তারপরেও কিন্তু এই চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার যে ক্রেজটা বা যে কম্পিটিশনটা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? দেখো, তার অন্যতম কারণ হচ্ছে এই ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেরকম ফেসবুক হতে পারে, স্পেশালি ইউটিউব। দেখো, 10 বছর আগে কেউ যদি একজন জব পেত, সে কীভাবে প্রিপারেশন নিয়েছে, কী কী স্ট্র্যাটেজি ফলো করেছে, তার জীবনে কী কী সমস্যা এসেছে, সেগুলো তার বাড়ির আশেপাশে 4 থেকে 5 জনই জানতে পারতো। তার বাড়ি যদি কোচবিহার হয়, নদিয়ার যারা ব্যক্তি তারা কিন্তু বসে সেই কোচবিহারের ব্যক্তিটার সাফল্য জানতে পারতো না, কিংবা মুর্শিদাবাদের সাফল্য কিন্তু সেই কাকদ্বীপে গিয়ে পৌঁছতো না। তো কমিউনিকেশন একটা গ্যাপ ছিল যে কীভাবে কী পড়া প্রিপারেশন নিতে হয়, কিংবা কোন কোন বই পড়তে হয়, আর সবচেয়ে বড় কথা যে কোন কোন পরীক্ষা দিতে হয়, তার কী কী প্রসেস, সেগুলো সম্বন্ধে এতটা ধারণা ছিল না মানুষের মধ্যে। যার কারণে এই কম্পিটিটিভ এক্সাম বা গভর্নমেন্ট জব নিয়ে সেরকম একটা ক্রেজ ছিল না। কিন্তু বর্তমানে সবাই আজকাল ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড। দেখবে যে সবজি বিক্রি করছে, বা যে টোটো চালাচ্ছে, কিংবা যে মাছ বিক্রি করছে, কিংবা যে অফিস করছে, সবার কাছেই কিন্তু একটা কমন জিনিস রয়েছে, সেটা ফোন। এবং সবাই আজকালকার দিনে ইউটিউবটাকে মানে তাদের জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে যুক্ত করে নিয়েছে। যার কারণে সে বাসে, ট্রামে, যেখানেই হোক না কেন দেখবে সবসময় সবার হাতে মোবাইলে ইউটিউবটা চলছে। আগে যেরকম ফেসবুক, ইনস্টাগ্রামটা একটা ক্রেজ ছিল, তার থেকে কিন্তু আজকে ইউটিউবের ক্রেজটা অনেক বেশি। কেন কি রান্না থেকে শুরু করে হোক বা যে কোনো কাজে হোক, আমরা ইউটিউবটাকে এক ক্লিকে সেখান থেকে ইনফরমেশন নিতে পারি। যার কারণে আমরা যখন ঘরে বসে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখতে থাকি, মাঝে মাঝে বিভিন্ন ধরনের ভিডিও চলে আসে, তার মধ্যে চাকরির পরীক্ষার বিভিন্ন প্রিপারেশন নিয়েও ভিডিও চলে আসে। তখন দেখে আমাদের মধ্যে একটা উৎসাহ জাগে যে না, এই ছেলেটা বা এই মেয়েটা পড়াশোনা করে চাকরি পেয়ে আজকে এরকম লাইফস্টাইল লিড করছে, আমাকেও পড়তে হবে, শুধু শুধু কতদিন ঘরে বসে থাকবো। এই যে একটা ইচ্ছা বা একটা উৎসাহ থেকে আমরা প্রিপারেশন স্টার্ট করি। অনেকে এই ইচ্ছা বা এই উৎসাহ থেকে প্রিপারেশন স্টার্ট করে আজকে তাদের সাফল্যের শিখরে কিন্তু পৌঁছে গেছে। এটা মানে অস্বীকার করার কিছু নেই, কারণ কি অনেক চাকরি প্রার্থী বা অনেক যারা চাকরি পেয়েছে তারা কিন্তু এই ইউটিউবের সাহায্য নিয়ে বা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সাহায্য নিয়ে আজকে সাফল্য পেয়েছে। এবং তাদের মধ্যে যদি বলো আমিও একজন অন্যতম। কারণ আজকে যদি ইউটিউব বা এই ইন্টারনেট না থাকতো আমি হয়তো আজকে চাকরি পেতাম না, কারণ কি এত সুযোগ সুবিধা যদি না পেতাম সেই গ্রামে ঘরে বসে প্রিপারেশন নেওয়াটা আমার পক্ষে সম্ভব অন্তত হতো না। তো যে জিনিসটা বিষয়টা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখো আজকালকার দিনে সবাই চাকরি প্রিপারেশন নিচ্ছে, কিন্তু তাদের মধ্যে কিন্তু সিরিয়াস স্টুডেন্টের সংখ্যা খুবই কম। আমি দু একটা তোমাদের উদাহরণ দিয়ে বলি। আমাকে প্রায় অনেকে ফেসবুকে মেসেজ করে দেয় যে দাদা কোন বইটা কিনবো, যে এই বইটা ভালো কিনা, এই বইটা <clears throat> পড়লে কি আমার রেলওয়ে ক্র্যাক হবে কিনা। আমি যথাসম্ভব সবাইকে যতটা পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। আমি দেখেছি বেশ কিছু ছেলে মেয়ে এরকম আছে যারা পড়াশোনার সাথে একদমই কানেক্টেড নয়, সারাদিন বিভিন্ন রিলস বানিয়ে যাচ্ছে, এটা বানিয়ে যাচ্ছে। মানে দেখো, রিলস বা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড থাকা বা ইউজ করা খারাপ নয়, কিন্তু তার একটা লিমিটেশন থাকে। আমি পড়াশোনার মাঝে রিলস করছি নাকি রিলসের মাঝে পড়াশোনা করছি তার উপর ডিপেন্ড করে। যদি পড়াশোনার মাঝে রিলস করো নিজেকে বা একটু ফ্রি করার জন্য, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি রিলসের মাঝে একটু নিজেকে চাঙ্গা করার জন্য পড়াশোনা করো, তাহলে সেটা শুধুমাত্র তোমার ওই সোশ্যাল স্ট্যাটাস হিসেবেই প্রতিফলিত হবে যে না আমি পড়াশোনা করছি, বাকি কিন্তু কাজে দেবে না। তো এরকম অনেকে আছে যারা পরীক্ষার ঠিক এক মাস আগে জিজ্ঞাসা করবে, দাদা এই পরীক্ষার জন্য কোন বইটা নিলে ভালো হবে। মানে ও হয়তো এক মাসের মধ্যে টার্গেট নিয়ে পুরো সিলেবাস কমপ্লিট করে ক্র্যাক করবে। তো এরকম আমি দু একজন কমনও আছে যারা দেখি প্রত্যেকটা পরীক্ষার এক মাস আগে আগে এরকম জিজ্ঞাসা করে, আলটিমেটলি সাকসেস পায় না, আর পাওয়াটা সম্ভব নয়। তো আমি বলছি যে সিরিয়াস স্টুডেন্ট কতজন আছে, তো কারা চাকরি পাওয়ার জন্য অ্যাকচুয়ালি যোগ্য? দেখো, যারা ডেডিকেটের সাথে বা ডেডিকেশনের সাথে পড়াশোনা করবে তাদের কিন্তু কেউ আটকাতে পারবে না। আমি বারবার একটা কথা বলি যে খুব ভালো স্টুডেন্ট হওয়ার দরকার নেই, মধ্যম মানের বা নিম্নমানের স্টুডেন্ট হও, কিন্তু তোমার মধ্যে ধৈর্য থাকা দরকার, পরিশ্রম করার প্রবণতা থাকা দরকার। আমি দেখছি রিসেন্টলি যারা চাকরি পাচ্ছে তারা কিন্তু মিডিয়াম মানের স্টুডেন্ট। যারা খুব ভালো স্টুডেন্ট তারা যেরকম ডক্টর, ইঞ্জিনিয়ার, বিভিন্ন গবেষক হয়ে যাচ্ছে। আর বাকি যারা মিডিয়াম মানের স্টুডেন্ট তারাই দেখবে আজকাল বড় বড় চাকরি বা গভর্নমেন্ট চাকরি পেয়ে যাচ্ছে। তো চাকরি পাওয়ার জন্য কিন্তু খুব ভালো হাই লেভেলে পড়াশোনা দরকার হয় না, মোটামুটি পড়াশোনা। আর যেহেতু এটা কম্পিটিটিভ এক্সাম, তোমাকে ম্যাথ, রিজনিং, জিকে সমস্ত অল্প অল্প করে জানতে হবে। একটা সাবজেক্টে খুব বেশি জানলে কিন্তু তুমি এখানে চাকরি পাবে না, অল্প অল্প করে সব জানতে হবে। কিন্তু ওই যে ডেডিকেশন, আমাকে পড়তে হবে 8-9 ঘন্টা পরিশ্রম, জেদ আমাকে পারতেই হবে, তো এই জায়গাগুলো দরকার। তো আমার কথা হচ্ছে যারা সিরিয়াস চাকরি প্রার্থী তারা তো সিরিয়াসলিভাবে পড়াশোনা করছে, কিন্তু যারা এখনও সিরিয়াস হওনি তাদের একটাই কথা যে দেখো, দু ধরনের চাকরি প্রস্তুতি হয়। একটা হচ্ছে চাকরি পাওয়ার জন্য, যে আমাকে পেতেই হবে, আমার হাতে আর 2 বছর সময় আছে, নিজেকে যতটা পারি ইমপ্রুভ করে উন্নতি করে আমাকে এই চাকরির জায়গাটাতে পৌঁছাতে হবে। আরেকটা ক্যাটাগরি হয় যে না, যদি কেউ জিজ্ঞাসা করে তুই কী করছিস, আমাকে তো কিছু একটা বলতে হবে, তখন আমি বলবো আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি। এরকম অনেকে আছে যারা মাত্র সোশ্যাল স্ট্যাটাস দেখানোর জন্য এরকম বলছে আমি চাকরি প্রস্তুতি নিচ্ছি। এরকম আমি বহুজনকে দেখেছি যারা অন্য কোনো পরীক্ষা দেয় না WBCS sir, যে আমি শুধুমাত্র WBCS অফিসারই হবো। ইভেন তারা 4-5 বছর পরীক্ষা দেওয়ার পরে প্রিলিও পাস করতে পারেনি, কিন্তু তারা অন্য কোনো পরীক্ষা দেয় না, শুধুমাত্র বলে না আমি অন্য কোনো পরীক্ষা দেবো না, হলে WBCS হবো। মানে তার কাছে WBCS এর প্রিপারেশন নেওয়াটাই একটা স্ট্যাটাস, চাকরি পাওয়াটা বড় কথা নয়। এরকমও দেখেছি। তো এরকম যে কথাগুলো বলছি, আমি জানি না অন্যান্য ইউটিউবার কেউ বলে কি না, আমি অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল আমার যেগুলো অভিজ্ঞতা সেগুলোই বলি। তো এরকমও দেখেছি যে প্রিলিটাও পাস করতে পারে না। আবার অনেকে আছে যারা বলেও না যে আমি WBC preparation নিচ্ছি, তারা বলছে যে আমি একটা চাকরি পেলেই যথেষ্ট। তারা ওই অন্য একটা চাকরি পেলেও যথেষ্ট বলছে, তারাই WBCS প্রিলি ক্র্যাক করে মেন পরীক্ষা দিচ্ছে, WBCS officer হয়ে যাচ্ছে। তারা ওটাকে টার্গেটও করেনি, কারণ তারা চাইছে যে আমি কোনো একটা চাকরি পেতে হবে, প্রিপারেশন নিচ্ছে। তো মোট কথা মানে মুখে নয় কাজে করার ব্যাপারটা এখানে চলে আসে, যে আমাকে প্রিপারেশন নিতে হবে, আমাকে পড়তে হবে। আমি একটা পার্টিকুলার স্ট্যাটাস নিয়ে যে আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি বলে পাঁচটা লোককে না শুনিয়ে আমাকে চাকরি পেতে হবে, সেটা বলো। আজকাল দেখি অনেক ধরনের ফেসবুকে মিম পাওয়া যায়, দেখে খুব হাসি লাগে যে MA পাশ করা ব্যক্তিও শিক্ষিত না যদি না সে চাকরি পায়, আর মাধ্যমিক ফেল করা ব্যক্তিও শিক্ষিত সে যদি সে চাকরি পায়। আমি জানি না এরকম মিম কে বানায়। মাধ্যমিক ফেল করা যে ব্যক্তি, সে তার যোগ্যতা <clears throat> যদি সে ফেলও করে থাকে মাধ্যমিকে, কিন্তু চাকরি পাওয়ার জন্য কিন্তু তাকে হাজার হাজার ছেলে মেয়ে বা লাখ লাখ ছেলে মেয়ের সাথে কম্পিটিশন দিয়ে তাকে পাশ করতে হয়েছে। তো MA যে পাশ করে ব্যক্তি পাশ করে বসে রয়েছে, তার কাছে সার্টিফিকেট রয়েছে, তার কাছে প্রমাণ করার কিন্তু জায়গা আছে, সে প্রমাণ করতে পারেনি। তো এগুলো না এক ধরনের মানে কি বলবো, ওই সেলফ স্যাটিসফ্যাকশন পাওয়ার জন্য এগুলো ক্রিয়েট করা, কিন্তু এগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই। দেখবে আজকালকার দিনে ডিগ্রির থেকেও মানে সেই প্রকৃত শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট বা জরুরি। মাধ্যমিক HS pass এখনকার দিনে বা কলেজ পাস করাটা খুবই ইজি, সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, শুধুমাত্র 5 নাম্বার নিয়ে পাস করা খুব ইজি। কিন্তু চাকরি পরীক্ষা যখন তুমি আসবে, লাখ লাখ ছেলের সাথে কম্পিটিশান, সে ম্যাথ, রিজনিং, জিকে সমস্ত কিছু, ইংলিশ থেকে শুরু করে, তখন তোমার মাথায় একটা পাহাড় ভেঙে পড়ে যে না, এতদিন যা ফাঁকি দিয়েছি দিয়েছি, এখন আমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে, পড়াশোনা করতে হবে। তো এই জন্য বলি যে না, সিরিয়াস স্টুডেন্ট হও। দেখো, আমি বলছি না সবাই চাকরির প্রিপারেশন নেবে, সবাই কেন চাকরির প্রিপারেশন নেবে? ধরো কারো ইচ্ছে বিজনেস করার, কারো ইচ্ছে কোনো একটা নতুন কিছু শুরু করার, সে সেটাই করতে পারে। আমার কথা যে তুমি যে কাজটা করতে চাও, তুমি যে ফিল্ডে কাজ করতে চাও, সেই ফিল্ডের কিং তোমাকে হতে হবে, সেই ফিল্ডের সর্বোচ্চ ব্যক্তি হয়ে তোমাকে উঠতে হবে। তুমি যদি সেলুনের কাজও করো, তুমি যদি তোমার এলাকার মধ্যে সবথেকে টপ সেলুনের দোকান দাও, তাহলে কিন্তু তুমি একজন সেলিব্রিটি হয়ে যাবে। তুমি যদি ভালো পুরি বানাতে পারো বা ফুচকা বানাতে পারো, তুমি যদি তোমার এলাকার মধ্যে টপ ফুচকা বানাতে পারো, তাহলে কিন্তু তোমার ওখানে লাইন লেগে যাবে, তুমি একজন চাকরিজীবীর থেকেও বেশি ইনকাম করবে। তো আমার কথা হচ্ছে তুমি যেটাই করো না কেন, তোমাকে সেই ফিল্ডে তোমাকে ভালো হতে হবে। চাকরি ফিল্ডে ভালো হওয়া মানে একটা চাকরি পাওয়া, তোমার যেটা জব সেই ড্রিম জবটা পাওয়া হতে পারে।
তো এখানে পড়াশোনা করতে হবে। তুমি যদি তোমার যেটা বিজনেস বা যেটা তোমার ইচ্ছে, তুমি যদি সেটা করতে চাও, তোমাকে সেই ফিল্ডে ভালো হতে হবে। তুমি আগে নিজেকে দেখো যে তুমি কোনটার জন্য এলিজিবল বা তুমি কোনটার জন্য তোমার মন সায় দিচ্ছে বা তুমি উৎসাহিত বোধ করছো। দেখো, অনেক ক্ষেত্রে এরকম হয়, যেমন আমি যখন শুরু করেছিলাম, আমার এরকম ছিল যে আমি এক বছরের মধ্যে প্রিপারেশন নেবো, হলে হবে, না হলে আমি চাকরি প্রিপারেশন নেবো না, অন্য কিছু করবো। আমি কিন্তু এরকম ডেডিকেটেড ভাবে পড়াশোনা করিনি যে আমাকে চাকরি পেতেই হবে। আমি এক বছর পড়াশোনা করার পরে আমার মধ্যে ফিল এসেছিলো যে না, এবার যখন আমি এখানে এসেছি, আমার পড়াশোনাটা ভালো লাগছে, আমাকে চাকরি পেয়ে তারপরে বেরোতে হবে। আমার কিন্তু ওই প্রথম দিন যদি কেউ বলতো যে তোকে চাকরি পেয়ে বেরোতে হবে, আমি হয়তো তার সাথে এগ্রি করতাম না, কারণ সেই সময় আমার এরকম মাইন্ডসেট ছিল না। এক বছর পড়াশোনা করার পরে, আমার পড়াশোনার সাথে অ্যাটাচমেন্ট হওয়ার পরে আমার ফিলটা এসেছে। তো অনেকের ক্ষেত্রে এরকম মনে হয় যে প্রথম থেকে সেই অ্যাটাচমেন্টটা থাকে না, 1-2 বছর পড়াশোনা করার পরে তার মনে হয়, আবার অনেকের ক্ষেত্রে প্রথম থেকেই হয়। তো তুমি আগে এক বছর 6 মাস পড়াশোনা করে দেখো যে তুমি সেই ইন্টারেস্টটা পাচ্ছ কি না, বা তোমার মনে হচ্ছে কি না যে তুমি পারবে কি না। যদি মনে হয় তাহলে তুমি সমস্ত কিছু পরিশ্রম লাগিয়ে সেটার দিকে এগিয়ে যাও। যদি তোমার মনে হয় যে আমি পারবো না বা আমার এটাতে ইন্টারেস্ট নেই, তাহলে তুমি অন্য কোনো রাস্তাতে যেতে পারো। আমার কথা হচ্ছে তুমি যেটাই করবে সেটাতে 100% দিয়ে করার চেষ্টা করো। তো চাকরি তাদের জন্য যারা সিরিয়াস স্টুডেন্ট, তারা পড়াশোনা করবে, হতাশ হবে, আজকে পরীক্ষা দেবে, ফেল করবে, এরকম বহুবার পরীক্ষা দিতে হবে, বহু ফেল করতে হবে, ফেল করে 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 তোমাকে একদিন ওই সাকসেস জায়গায় পৌঁছতে হবে। কিন্তু যারা ডিটারমিনেশনের সাথে পড়াশোনা করবে যে আমাকে চাকরি ওখানে পেতেই হবে, তারা কিন্তু ওই দু চারটে ফেলিয়ারে সে কিন্তু পিছিয়ে ফিরে আসবে না বা সেখান থেকে পালাবে না, তার লক্ষ্য সে লক্ষ্যতে পৌঁছবেই। তো আমার কথা হচ্ছে, যদি প্রথম 6 মাস এক বছর প্রিপারেশন নেওয়ার সময় ফিল করো বা তোমার মনে হয় যে আমি এখানকার জন্য উপযুক্ত নেই বা এটা আমার ভালো লাগছে না, তা তুমি সেখান থেকে অন্য কোথাও যেতেই পারো বা তোমার যেটা পছন্দ সেদিকে এগোতেই পারো। আর যদি তোমার একবার তুমি ঠিক করে নাও, ফিক্স করে নাও যে আমাকে এই ফিল্ডে এগোতে হবে, তাহলে কিন্তু তোমাকে পুরোটা দিয়ে ওখানে পড়াশোনা করতে হবে। তারপরে বাকি তোমার যা ইচ্ছে সেটা তুমি আগে সাকসেস পেয়ে নাও, তারপরে করবে। তো এটাই বলার, যারা সিরিয়াস স্টুডেন্ট তারা পড়াশোনাটাকে সিরিয়াসলি ভাবে নাও। আর যদি তুমি মনে করো যে না, তুমি একজন স্ট্যাটাস মেনটেনার স্টুডেন্ট, দেখবে আমি আবারও বলছি দু ধরনের স্টুডেন্ট, একজন সিরিয়াস স্টুডেন্ট যারা পড়াশোনা করবে যে কোনোভাবে, একটা স্ট্যাটাস মেনটেনার স্টুডেন্ট যারা স্ট্যাটাস শুধু এই স্ট্যাটাসটা নিয়ে চলবে যে আমি চাকরি প্রিপারেশন নিচ্ছি। কেউ যদি জিজ্ঞাসা করে কী বলতে হবে, আমি সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছি, যাতে আমার একটু স্ট্যাটাসটা বজায় রাখে, তাহলে আলাদা ব্যাপার, তাহলে তোমাদের প্রিপারেশন নিতে হবে না, শুধু পরীক্ষার এক মাস আগে নতুন করে একটা বই কিনবে, পড়াশোনা করবে, তাহলেই হয়ে যাবে। আর যদি মনে করো যে না, আমাকে চাকরি পেতেই হবে, তাহলে মানে জিজান লাগিয়ে পড়াশোনা করো, সাকসেস তোমাকে কেউ আটকাতে পারবে না, তোমার সাকসেস থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। চাকরি পরীক্ষাতে ধৈর্য, পরিশ্রম এগুলো খুব দরকার। একটু পরিশ্রম, একটু ধৈর্য নিয়ে যদি এগিয়ে যাও, অবশ্যই চাকরি পাবে। তো যারা হতাশ হচ্ছ, যারা সিরিয়াস স্টুডেন্ট তাদের বলবো হতাশ হও না, চাকরি তুমি পাবে। আর যারা স্ট্যাটাস মেনটেনার স্টুডেন্ট তাদের বলবো তোমরা খুব সিরিয়াসলি পড়াশোনা করো না, যদি তোমরা সিরিয়াস হতে না চাও তোমরা শুধু স্ট্যাটাস মেনটেন করেই চলো। তো যারা সিরিয়াস স্টুডেন্ট তাদের অবশ্যই বলবো ভালো মতো প্রিপারেশন নাও, এবং যারা সিরিয়াস নয় তাদেরও বলবো তোমরা যে যেটা ফিল্ডে তোমাদের ভালো লাগে সেই ফিল্ডে কাজ করো, সময় নষ্ট না করে যেটা তোমার পছন্দের জায়গা সেখানে সময় দাও, কারণ সময় তোমাকে, জীবন তোমাকে খুব একটা বেশি সময় দেবে না প্রতিষ্ঠিত হওয়ার জন্য। খুব তাড়াতাড়ি বাস্তবতা সামনাসামনি হতে হবে, তার আগে প্রতিষ্ঠিত হও, দেখবে জীবনটা সুন্দর হয়ে উঠবে। ভালো থাকো, পড়তে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।